তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বেকানুন কাজ কানুনের দ্বারে এসে হাজির হতে চাইছে, কিন্তু বেকানুন কাজ বেকানুন কাজ, অর্থাৎ আজকে সমাজ ধারাকে উল্টো দিকে ঘোরাতে চাইছে। সমাজে যে সমস্ত অসামাজিক কার্যকলাপে যুক্ত থাকা লোকেদের প্রশ্রয় দিচ্ছে এবং তার ফলে আমাদের সমাজের কাছে নতুন প্রজন্ম যা শিখছে সেটা খুবই ভয়ঙ্কর এবং ক্ষতিকর। এই হাত থেকে মানুষের মুক্তির পথ, মানুষের ভাবা একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় 10 বার ভাবনা চিন্তা করা উচিত। এ কোন সমাজ গড়ে তুলতে চাইছে তৃণমূল সরকার পৃষ্ঠপোষিত তাদের যে ছাত্র সংগঠন, যারা দিনের পর দিন, বছরের পর বছর নির্বাচন না হওয়া সত্ত্বেও ইউনিয়ন দপ্তরগুলো দখল করে রাখে, কেনই বা রাখে, কিসের মানে লোভে রাখে, সেটা বারবার বোঝা যাচ্ছে। অসামাজিক কার্যকলাপ পরিচালনা করার স্বার্থেই তারা এই ছাত্র সংসদগুলো দখলে রাখতে চাইছে। এই নিয়ে আমার কোনো মন্তব্য নেই। এইভাবে মুসলিমদের খাটো করা উচিত না। মুসলিমরা তারাও হিন্দুদের মতো সমান অধিকারের অধিকারী। কাজেই হিন্দু মুসলিম বিভাজন করার দৃষ্টিতে না যারা অ-বিজেপি অ-কংগ্রেসি তাদের করা উচিত, না কংগ্রেসি বা তৃণমূল কংগ্রেস বা এই যে যাদের কথা বললেন সিদ্দিকুল্লাহ সাহেবের মতো মানুষদের বলা উচিত না, তোহা সিদ্দিকীর মতো মানুষের বলা উচিত না, কারণ এটা ঠিক না। পশ্চিমবাংলায় এই মুর্শিদাবাদ জেলায় সেখানে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ দিয়ে চলে, মালদা জেলায় কাঁধে কাঁধ দিয়ে চলে, অথচ মুসলিম ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষের সংখ্যা অনেক বেশি, সংখ্যাধিক্য মানুষ, তথাপি কাঁধে কাঁধ মিলিয়ে চলে। তাকে যারা ধ্বংস করতে চায় তারাই এরকম বেসুরো কথা বলে।
গ্রেপ্তার করা হচ্ছে।
এটা খুবই অন্যায় কাজ হচ্ছে। বাংলায় বললে বাংলাদেশি হয় না। আর পশ্চিমবঙ্গ মানে কলকাতা শহরে, সেখানে ছিল ব্রিটিশের রাজধানী।
তারা রাজধানী কোথায় করবে, একবার আলোচনা হয়েছিল ঢাকায় করা যায় কিনা, জলের জন্য ঢাকায় করা গেল না। তারপর তারা আলোচনা করেছিল হাওড়ায় করা যায় কিনা। তারপর তারা সব আলোচনার মত বেশি আসলো কলকাতা শহরে করা, কলকাতায় হয়েছে। তাই কলকাতায় সারা ভারতের মানুষ থাকে, ভারতের বিভিন্ন প্রান্তের মানুষ আমাদের পশ্চিমবঙ্গে আসলে তারাও বহিরাগত হয় না। সব সময় শুনতে পাই বহিরাগত, বহিরাগত, বহিরাগত। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা পর্যন্ত যেখানকার মানুষই আমাদের পশ্চিমবঙ্গে আসুক না কেন, আমাদের কলকাতায় আসুক না কেন, বিভিন্ন জেলায় যাক না কেন, তারা কেউ বহিরাগত না। আর বাংলা ভাষায় যারা কথা বলে ভিন রাজ্যে, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে, তারাও বাংলাদেশি না।